আনন্দ উল্লাস করছেন।
আজকের ভররা নবীন সংঘ মাঠে কাঞ্চনপুর বনাম সুবর্ণতলীর যে ফুটবল খেলা, কোয়ার্টার ফাইনাল, তৃতীয় কোয়ার্টার ফাইনাল, খুব সুন্দরভাবে খেলা হচ্ছে।
এটাই স্বাভাবিক। দর্শক, খেলা অত্যন্ত পরিপূর্ণভাবে জড়িত, আনন্দ হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি সেই
এই খেলায় এখন পর্যন্ত যারা বিজয়ী আছে এক গোলে, তারা কাঞ্চনপুরের পক্ষ একটা গোল করেছে কাঞ্চনপুর।
আমাদের দর্শক অত্যন্ত সুন্দরভাবে আমাদের
সুবর্ণতলী এখনো গোল করতে পারে নাই। এখানে লাইসম্যান দাঁড়িয়ে আছে
এবং আমাদের এই শোভাবর্ধন করেন। আমরা আবারও পক্ষ থেকে তাদের জানাই
এবং দর্শক হয়েছে, প্রচুর পরিমাণে দর্শক হয়েছে, প্রচুর পরিমাণে দর্শক। আসলে খেলাটা খুব সুন্দর হয়েছে, যার জন্য দর্শকগুলো কোনো নাড়াচাড়া দিচ্ছে না,
আমাদের
দর্শকগুলো কোনো নাড়াচাড়া দিচ্ছে না।
চুয়াডাঙ্গা ইউনিয়নের সদস্য ও মাসুদ ভূঁইয়া শশীর মাধ্যমে দ্বিতীয় খেলা শুরু হবে।
এই যে এখনই আবার দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে।
অবস্থানে থেকে
ভালো লাগলো, অনেকটাই ভালো লাগলো আজকের খেলা, অনেকটা আনন্দপূর্ণ, অনেকটাই ওই রে সুন্দর, অনেকটা সুন্দর লাগতেছে,
যথারীতি মাহবুব রোজাকের উদ্বোধন হয়েছে।
অনেক সুন্দর লাগতেছে আজকের খেলা।
দেখা যাচ্ছে
আমি আবার খেলা লাইভে দিব আর কি।
বিমল মন্ডল, সম্মানিত উপদেষ্টা বড় নবীন সংঘ, এবং দক্ষিণ দিকে অবস্থান করছেন আমাদের বড় নবীন সংঘের আরেক উপদেষ্টা জনাব নাসির উদ্দিন মিয়া।
না, সুন্দর খেলতেছে, সুন্দর খেলতেছে বল, সুন্দর।
চলছে দ্বিতীয়ার্ধের খেলা।
না যাইবে কে, ভালো খেলা যায় মানছি।
ফলাফল
না না, সুন্দর খেলা হইতেছে,
কাঞ্চনপুর বাইপাড়া 1 এবং সুবর্ণতলী
তাই কি
একবার লাস্ট পর্যন্ত দেখে জানাবে।
টাইগার শুটিং ক্লাব 0।
সুন্দর খেলা হচ্ছে আর কি, চমৎকার খেলা।
যারা এই মুহূর্তে আমাদের মাঠে অবস্থান করছেন তাদের উদ্দেশ্যে মাঠের উত্তর প্রান্তে অর্থাৎ ক্লাব প্রান্তে আছেন ওই সুবর্ণতলী টাইগার একাদশ এবং দক্ষিণ দিকে অবস্থান করছেন কাঞ্চনপুর বাইপাড়া।
কাঞ্চনপুর বাইটপাড়া, বাইটপাড়া আর সুবর্ণতলী।
দেখছি আগে।
মারো মারো মারো, ও সেই সুন্দর।
আউট। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, এই বলেই গণ্য হবে আর কি। এই ডিস্টার্ব করে না, দায়িত্ব আছে, ডিস্টার্ব করে না। এই বাবু বাইরে দাও,
গোলি বনে গেছে না রে, কেমন হলো বাদে মে
যাই সমস্যা নেই। ওই চমৎকার একটা শট করছিল,
চমৎকার শট হয়েছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট।
যায় তো বাঁচার জন্যই যায়
করতালি ছিল ওই দর্শকদের।
না। খেলা আমার মন মতো হয়েছে আজকে, চমৎকার খেলা হয়েছে আজকের। খেলাও যেরকম সুন্দর হয়েছে, দর্শকও সেরকম পরিপূর্ণ। যারা খেলার জাজ তারাও খুব ভালো সিদ্ধান্ত দিয়েছে।
গোলের সামনে গেলে বাস না রে।
সুন্দর, অফসাইড অফসাইড
সুযোগ এসেছিল
অফসাইড অফসাইড।
ওই কাঞ্চনপুরের, কিন্তু রেফারি বাসী অফসাইডের কবলে।
এটার মধ্যে শুকনো মরিচের ফাঁকি আছে মনে হয়।
ওই স্টেজের মধ্যে গেছে বল, খুব সুন্দর পাস দিচ্ছে বল। এগাও এগাও এগাও, ফাউল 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 ফাউল,
না না
তো অনেক ফাউল করলো,
চলছে তৃতীয় কোয়ার্টার ফাইনালের দ্বিতীয়ার্ধের খেলা।
একই জায়গায় হয়েছে প্রায়।
গোল হওয়ার সম্ভাবনা আছে।
আজ আমাদের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় যিনি প্রধান অতিথি আছেন জনাব মোহাম্মদ শাহজাহান মল্লিক, সিনিয়র সভাপতি পরমাণবিক সংঘ।
ফ্রি কিক কিভাবে হয় দেখি না, বাচ্চা বলা আবার।
গালে বেড়াছে তা মেলা দিন ধরে।
ওই
জাহাঙ্গীর বলে এক রুটি খাইতে গেছে, 16 রুটি খেলাইছে।
টান টান উত্তেজনায় খেলা চলতেছে আর কি। এখন পর্যন্ত 1-0 গোলে জয়ী হয়ে আছে কাঞ্চনপুর। সুবর্ণতলী 0, কাঞ্চনপুর 1।
হীরা বাচ্চা।
ব্ল্যাক হীরা, সুন্দর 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 সুন্দর। এই বাংলা নিগ্রো, বাংলা নিগ্রো, সুন্দর খেলা, ভালো লাগলো। এখন যদি ড্র হয় তাহলে খেলা একটু টান টান উত্তেজনা হবে।
সরাসরি টাইব্রেকার, কোনো কথা নাই, নকআউট।
সুন্দর,
বলো দিবা দেবো না।
ওই বলার ভালো খেলায়, উখার দৌড়ায়, খুব ভালো খেলা।
না কে?
Offside, offside.